বন্দে মাতরম!
বন্দে মাতরম!
বন্দে মাতরম!
আসন্ন লোকসভা নির্বাচনে জগদীশ বর্মা বসুনিয়াকে জোড়া ফুল চিহ্নে আসন্ন লোকসভা নির্বাচনে জগদীশ বর্মা বসুনিয়াকে জোড়া ফুল চিহ্নে
ভোট দিন, ভোট দিন। ভোট দিন, ভোট দিন।
আমরা এখন মিটিংয়ে আসছি, কারণ সামনে লোকসভা ভোট, তাছাড়া আমাদের মহিলা মুখ্যমন্ত্রী, ওনাকে স্মরণ করেই আমরা সবাই মিটিংয়ে এসেছি।
আপনার হাতে কি এটা?
এটা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের একটা পাস।
আপনারা সমস্ত প্রকল্পের সুবিধা পাচ্ছেন?
হ্যাঁ, পাচ্ছি।
এখানে আসছে মুখ্যমন্ত্রীকে জেতার জন্য ভোট দেয়, ভোট দিয়ে তার জন্য এখানে মিটিং ডাকানো হয়েছে, তার জন্য এখানে এসেছি।
এবার কি মনে হচ্ছে, এবারের ভোটে মহিলাদের ভোট কতটা গুরুত্বপূর্ণ মনে হচ্ছে?
মনে হচ্ছে অনেকটাই গুরুত্বপূর্ণ এখানে, যে সবাই মিলে তাকে ভোট দিয়ে জয়যুক্ত করার জন্য।
আপনার নাম?
আরতি বর্মন।
মা বাবা বৃদ্ধাজন সকলের চিন্তা ভাবনা অত সুচিন্ত ভাবে কিভাবে বাঁচতে পারে তার ব্যবস্থা করেছে। আপনাদের কাছে বিনিময় তার কি চায় যে আমাদের এই লোকসভা কেন্দ্রে আমাদের জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়ার সমর্থনে 19শে এপ্রিল সকাল সকাল গিয়ে আপনার জোড়া ফুলের বোতামটা 1 নম্বরে আছে টিপে ভোট দিয়ে জয়যুক্ত করবেন, আরো বেশি সুবিধা আপনারা পাবেন।